তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আমি যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেটা হলো merchandising কেন করবেন। অনেকেই আছেন নতুন যারা এই পেশা আসতে চান, তাদের অনেকেরই ধারণা নেই যে আসলে এখানে কি, এই কাজটা কি, কাজটা কোথায় সেটা হয়তো অনেকেই জানে, সেটা হলো গার্মেন্টস ফ্যাক্টরি অথবা বাইং হাউস। কিন্তু কাজটা কি, হ্যাঁ এটাও হয়তো অনেকে জানে, সেটা হলো যে বিদেশ থেকে বায়ারের কাছ থেকে অর্ডার নেওয়া এবং এটা বায়ারকে টাইমলি ডেলিভারি দেওয়া, এটা হয়তো জানেন। কিন্তু এই দুটো বিষয়ে এতটুকু জানা কিন্তু এটার জন্য আসলে কিছুই জানা না। কারণ হ্যাঁ, গল্পের জন্য বা সাধারণ কমন সেন্সের জন্য আপনি এতটুকু ধারণা পেতে পারেন যে এটা একটা পেশা এবং এই পেশায় এই কাজ করে। সো আপনি যখন এই কাজ করতে যাবেন তখন কিন্তু এই পেশার নানা ইস্যু আপনার সামনে আসবে। প্রথমে আসবে হলো আপনি কিসে merchandiser হবেন, অর্থাৎ কিসের আপনি বাইরে থেকে অর্ডার নেবেন এবং বায়ারকে অর্ডার অনুযায়ী সেই প্রোডাক্টটা দিবেন, কিসের সেটা গার্মেন্টস। প্রথমে প্রশ্ন হয় সেটা হলো গার্মেন্টস। এখন এই গার্মেন্টস কি? এখন আমরা তো পোশাক পরি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা তো পোশাক পরছি, সো আমরা তো জানি গার্মেন্টস কি না। আমরা যেটা জানি সেটা হলো যে আমরা কেন পোশাক পরি, আমরা কিভাবে পোশাক পরি, কোন ধরনের পোশাক আমরা পরি, এতটুকু জানি। কিন্তু আমরা এই গার্মেন্টসের ডিটেলস তথ্য জানি না। যেমন এটার ম্যাটেরিয়ালস কি থাকে, এটার স্টিচিং কোয়ালিটি কিভাবে হয়, হ্যাঁ এটার ফিনিশিং কেমন হয়, এটার মধ্যে আর কি কি পার্ট থাকে, এই প্রত্যেক পার্টের মধ্যে আরো কি কি বস্তু এর সঙ্গে যুক্ত থাকতে পারে, এই নানা বিষয় কিন্তু আমরা জানি না। মানে সাধারণ সেন্সে কিন্তু আমরা জানি না, বা জানলেও বা মনোযোগ আমাদের কখনো এটার মধ্যে পরিপূর্ণভাবে আসেনি। কিন্তু আপনি যেহেতু একজন merchandiser হিসাবে, অর্থাৎ এই পোশাকের সেলার হিসাবে, বায়ারের অর্ডার অনুযায়ী, বায়ারের নির্দেশ অনুযায়ী এটা প্রস্তুত করে এবং বায়ারকে পাঠাবেন, সেই কাজের সাথে যুক্ত থাকবেন। সো আপনার এর প্রতিটা বিষয় আপনার জানতে হবে। এখন প্রতিটা বিষয় কি, আপাত দৃষ্টিতে আপনি প্রতিটা বিষয় কিছুই খুঁজে পাবেন না, কিন্তু আপনি যখন এই পেশায় ঢুকবেন তখন এর নানা বিষয় সামনে আসবে। এখন সেই নানা বিষয়গুলোই আসলে আপনাকে শিখতে হবে। তার মানে merchandising Course হলো এই যে, যে প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করছেন সেই প্রোডাক্টের ডিটেলস তথ্য, যে তথ্য সম্পর্কে কাস্টমার, that's mean buyer আপনার কাছ থেকে জানতে চাইতে পারে, অথবা কোনো পোশাক প্রস্তুত করতে গেলে যে বিষয়গুলো দরকার হতে পারে, দরকার হবে, সেই বিষয়গুলো জানাই হলো আসলে বেসিক merchandising কোর্স বা বেসিক merchandising education. এখন এটা আপনি কোথা থেকে জানবেন? এটা একটা বড় প্রশ্ন যে কোথা থেকে জানবেন। আপনি এটা নানা জায়গা থেকে জানতে পারেন। আপনি কোনো মার্চেন্ডাইজারের সঙ্গে ক্লোজলি বসে বসে জানতে পারেন, যদি সে আপনাকে দুই ঘন্টা এক ঘন্টা করে সময় দেয় জানতে পারেন। আপনি কোনো প্রতিষ্ঠানে জব নিয়ে সেই প্রতিষ্ঠান যদি আপনার হাতে কিছু কিছু কাজ দিয়ে দিয়ে শেখায়, কিছু কিছু কাজ দেয় করতে, সেভাবে করে করে আপনি শিখতে পারেন। আপনি শিখতে পারেন যদি কোনো ট্রেনিং ইনস্টিটিউট বা কোনো এই বিষয়ে পড়ালেখা করায়, উচ্চতর পড়ালেখা করবো, মিডিল বা কোর্স বা শর্ট কোর্স করায়, সেখানে জানতে পারেন। তবে যেখানেই আপনি জানতে চান না কেন বা যেখানেই আপনার জানার সুযোগ থাকুক না কেন, সেই সুযোগটা কতটা আপনার জন্য অবারিত, কতটা আপনার জন্য খুবই উপযোগী, মানে শোনার জন্য উপযোগী, সেটা কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে। অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানেই কাছেই যান বা যে ব্যক্তির কাছেই যান, ওই প্রতিষ্ঠানে তো কোনো ব্যক্তি আপনাকে শেখাবে বা কোনো ব্যক্তি পার্সোনালি আপনাকে শেখাবে, যদি প্রতিষ্ঠানের বাইরেও শেখায়, তাহলে দেখে ধরতে হবে বা দেখতে হবে যে আপনি ওনার কাছ থেকে বা এই কনফিডেন্স আপনাকে পেতে হবে, বা এটা আপনি আগে থেকেই কিছুটা ভেরিফাই করে নেবেন যে আসলেই আপনি ওই বিষয়গুলো ওনার কাছ থেকে রাইটলি ইজিলি হ্যাঁ পাচ্ছেন কিনা বা পাবেন কিনা বা নিশ্চয়তা আছে কিনা। যেভাবে পেলে আপনি খুব ভালোভাবে বিষয়টা বুঝতে পারবেন এবং আপনার যদি এই পেশায় কোনো দায়িত্ব পড়ে, আপনি খুব কনফিডেন্সের সাথে সেই দায়িত্ব পালন করতে পারবেন। এটা হলো মূল বিষয়। এখন এখানে আপনার কাছে বড় সার্টিফিকেট কিন্তু খুব বিষয় না, বাট আপনার কাছে সার্টিফিকেট সার্টিফিকেট ছাড়াও কিন্তু এখন জব মার্কেটে ঢোকাটা আপনার জন্য সহজ না। আপনি যদি কোথাও এগুলো জেনে বুঝেও যদি কোনো জায়গায় নোক করেন এবং সেখানে যদি চাকরির জন্য যান, তাহলে আপনাকে প্রথমে বলবে যে আপনি এ বিষয়ে কি জানেন। তো আপনাকে বলতে হবে যে আমি এই বিষয়ে পড়ালেখা করেছি, পড়ালেখা বা এই বিষয়ে আমি কোনো প্রতিষ্ঠান থেকে শিখেছি। তো কি শিখেছেন, কি পড়ালেখা করেছেন, এগুলো কিন্তু আপনাকে প্রুফ দেখাতে হবে। প্রুফ হলো সার্টিফিকেট, যে আমি এই যে পড়াশোনা করেছি একটা প্রতিষ্ঠান থেকে আমাকে একটা সার্টিফিকেট দিয়েছে। আপনি কতটুকু শিখেছেন, কতটুকু জানেন, ওই সার্টিফিকেট হয়তো আপনার একটা মূল্যায়ন লেখা থাকবে, হয়তো এ প্লাস বা মাইনাস, যাক একটা কিছু থাকবে। তে এর বাইরেও কিন্তু ওই সার্টিফিকেটের ভ্যালুটা ওনারা এভাবে নেবেন না। হ্যাঁ, আপনি কোর্স করেছেন, তার একটা সার্টিফাই কপি আছে, that's mean একটা সার্টিফিকেট আছে, that's enough. But ফার্স্টই আপনাকে কিন্তু প্রুভ করতে হবে যে ওই সার্টিফিকেট আপনার পাওয়ার যোগ্যতা আছে বা আপনি ঠিক আছেন বা আপনি ওনার প্রতিষ্ঠানে কাজ করার মতো যোগ্য বা ওনাদের প্রতিষ্ঠানে কাজ করার মতো যোগ্য। এটা কিন্তু আপনাকে প্রুভ করেই তারপরে আপনাকে নিয়োগ দেবে। তার মানে ওই সার্টিফিকেট আপনার শেষ ভরসা না।
ওই সার্টিফিকেট আপনার এতটুকু অভাব পূরণ করবে, সেটা হলো যে আপনি একটা কোর্স করেছেন, সেটা মুখে বলছেন এবং একটা প্রুফ দেখাচ্ছেন, that's enough. But আপনাকে কিন্তু নিজে শিখেছেন এটা প্রুফ করতে হবে। যদি কোনো বিষয়ে আপনাকে প্রশ্ন করে, প্রশ্ন না করলে তা জানানোর উপায় নেই, অথবা আপনার হাতে যদি কিছু কাজ দিয়ে সেই কাজগুলো করে দেখাতে বলে, তাহলেও কিন্তু আপনাকে প্রুফ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, নতুন যারা আছেন তাদের এই সমস্যায় পড়তেই হবে। নতুন কেন, পুরনো যারা আছেন তারা কতটুকু জানেন, তার প্রতি যে প্রতিষ্ঠান তাকে নিয়োগ দেবে সেই প্রতিষ্ঠান কোন জায়গার কথা, কোন কঠিন কাজ বা কোন কাজগুলো আপনার জন্য করার জন্য বা খুব সহজ কাজই আপনার আপনার থেকে পাওয়ার জন্য আপনাকে নিয়োগ দেবে, আপনাকে কিন্তু তারা যাচাই করবে। যাচাই করার অর্থ হলো যে আপনাকে কিন্তু প্রশ্নে বা আপনাকে কিন্তু কাজ দিয়ে সেটা প্রুভ করার চেষ্টা করবে। এটা করবেই। এটা অনেক সময় করেও না। সেটা হলো যে যদি আপনি জানে, আপনার সম্পর্কে আগে থেকেই ধারণা থাকে বা আপনি দীর্ঘদিন ধরে একটা প্রতিষ্ঠানে কাজ করছেন এবং তারা বোঝে যে প্রতিষ্ঠানে তারা এই কাজ করেছে, তাহলে হয়তো আপনাকে এত ভাবে তারা মূল্যায়নের মধ্যে তাৎক্ষণিকভাবে নিবে না, তা আপনাকে কাজ দিবে, সময় দিবে, দুই মাস তিন মাসের মধ্যে বুঝে যে হ্যাঁ আমার অভাব পূরণ হচ্ছে, অর্থাৎ আমি ওই প্রতিষ্ঠান যা কাজ চায়, যা করতে চায় তা আপনাকে দিয়ে সেটা করতে পারছে, তো ওয়েল, তাহলে আপনি সেটেল হয়ে গেলেন। আর যদি না হয় তাহলে কিন্তু আপনার জব থাকবে না, অর্থাৎ আপনার জায়গায় কিন্তু আরেকজন আসবে। সো এই পেশাটাই হলো এরকম যে আপনাকে কাজ দিবে, আপনি সেই কাজ করতে পারবেন, এবং যদি এমন হয় বহু লোককে লোককে নিয়ে করাতে হবে, একটা টিম ওয়ার্কের মধ্যে করাতে হবে, সেটাও পারবেন। যেভাবে আপনাকে চায় তারা, আপনি সেভাবে করতে পারেন, তাহলে আপনি আসলে merchandising পেশায় নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারেন। অর্থাৎ শুরু এবং মিডিল এবং ফাইনালি যে জায়গায় মানুষ যেতে চায়, অর্থাৎ ভালো পজিশন, পজিশন মানে সিনিয়র হতে চায়, দেন সে ভালো আর্নিং চায়, এগুলো আপনি পাবেন। আদারওয়াইজ কিন্তু আপনি এগুলো পাবেন না। সো আপনার প্রথমেই দরকার এই জিনিস, এই বিষয়গুলো, এই merchandising বিষয়গুলো একেবারে হাতে কলমে শেখা। এর কোনো বিকল্প নাই, কিন্তু কোনো বিকল্প নাই। আপনাকে এটা পারতেই হবে। তবে অভয় দিয়ে বলি যে এটা কিন্তু কোনো কঠিন কাজ না, একেবারেই একেবারেই সাধারণ কাজ, যার জন্য অনেক মানে লজিক দরকার হয় না, অনেক বুদ্ধি খাটানোর দরকার হয় না। Just common sense, common sense apply করলে এবং আপনার মধ্যে যদি একটু সাহসী মনোভাব থাকে, অর্থাৎ কোনো নতুন কিছু দেখলে ভয় না পেয়ে যান, তাহলেই কিন্তু আপনি এটা পারবেন। এটা কিন্তু কোনো পাজেল টাইপের না যে আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে, এটা কিন্তু বিশাল ম্যাথ নাই যে আপনাকে ক্যালকুলেশন করে করে রেজাল্ট বের করতে হবে, এরকম বিষয় কিন্তু নাই। বা এটা এমন না যে আপনাকে খুব বাহুবলী হতে হবে, আপনাকে খুব শক্তি প্রদর্শন করতে হবে, বিষয়টা এরকম না। জাস্ট আপনার কমন সেন্স এবং আপনি কোনো কাজকে খুব পজিটিভলি নেন এবং সেই কাজের পিছনে লেগে থাকেন এবং সেই কাজটার সমাধান করার নানা উপায় আছে, সেগুলো অ্যাপ্লাই করেন। এই এতটুকু জ্ঞান যদি আপনার থাকে বা এতটুকু বিষয় যদি আপনি নিতে পারেন নিজের মধ্যে, দেন আপনি এই পেশায় খুব সফল একজন মানুষ হতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। তো আজকের ভিডিওতে আমি এর বেশি কিছু বলছি না, তবে আমাদের পরবর্তী ক্লাসগুলো আপনারা দেখতে থাকেন। ক্লাসগুলো আমি দিচ্ছি এবং এক দুই তিন এরকম করে প্রায় সিক্সটি ক্লাস আমি দিব, যেগুলো আগেও অ্যানাউন্স করেছিলাম, এখন আমি দেওয়া শুরু করছি। এবং আগামীকাল থেকে আপনারা এই ক্লাসগুলো পাবেন, আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন এবং আমি ফেসবুক পেজেও এটা আপ করব। তো আশা করি আপনাদের উপকার হবে এবং আপনারা বাসায় বসে, ঘরে বসে, অফিসে বসে, যেখানে যে অবস্থায় আছেন সেখানেই যদি সময় পান তো পনেরো বিশ মিনিটের এক একটা ভিডিও আপনার জন্য খুবই হেল্পফুল হবে। অন্তত প্রাথমিক জ্ঞান, ধারণা, সাহস বা বিবেচনা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এগুলো খুবই কাজে লাগবে। আর যদি ইন ডিটেল জানতে চান, আমাদের কোর্স আছে, এখানে কোর্সও করতে পারেন, সেক্ষেত্রে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।